মহাদেব সকলের রোগ শোক দুঃখ হরণকারী। প্রয়োজনে হলাহল বিষ পান করে দেবতাদেরও মহাসংকট থেকে তিনি উদ্ধার করেছেন। এই চরাচর জগতে এমন কিছু নেই যা মহাদেবের অসাধ্য। শ্রাবণের চতুর্থ সোমবার মহাদেবকে সন্তুষ্ট করতে দুধ গঙ্গা জল সাথে বেলপাতা দিয়ে মহাদেবকে অভিষেক করুন। চতুর্থ সোমবারে মহাদেবকে সন্তুষ্ট করবার জন্য এক মুঠো জব মহাদেবের মাথায় অর্পণ করুন। এতে মহাদেব অতীব সন্তুষ্ট হয়ে থাকে। আমাদের জীবন থেকে রোগ ব্যাধি শোক মহাদেব হরণ করে নেয়। পরিবার পরিজন নিজ সুখ শান্তি বজায় রাখবার জন্য চতুর্থ সোমবার অতি অবশ্যই মহাদেবের মাথায় জব অর্পণ করে মহাদেবকে সন্তুষ্ট করুন। সাথে দুগ্ধ অভিষেক। হলাহল বিষ পানকারী মহাদেব হয়ে উঠেছিলেন নীলকণ্ঠ। সেরকম মহাদেব আমাদের সকলের জীবন থেকে রোগ অসুখ বিসুখ সব হরণ করে নিক, এই আশা রাখি। সকলে ভালো থাকবেন। নমস্কার।